তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পৌর প্রতিনিধি শ্রীমতী সোহিনী মুখার্জিকে সংবর্ধিত করে আমাদের জেলার।
24x7 news Bangla আপনারা দেখছেন। 9 ডিসেম্বর এই মুহূর্তে আমি রয়েছি ধর্মতলার বাস ডিপো, যেখানে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস সেখানে উদযাপিত হচ্ছে এবং আমরা তুলে ধরছি তারই কিছু মুহূর্ত।
একগুচ্ছ সামাজিক কর্মসূচি নিয়ে 27তম তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হলো রক্তদান উৎসব, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির ও জনসভার মধ্য দিয়ে। উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি ও এমআইসি স্বপন সমাদ্দারের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন আইএনটিটিইউসি এর প্রাক্তন সভাপতি ও মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এর সাথে এদিন বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু, উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিং, কাউন্সিলর মহেশ শর্মা, কবিতা গুপ্তা সহ অন্যান্যরা।
আমাদের 27তম প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের। এই প্রতিষ্ঠা দিবসে আমরা সকাল থেকে উত্তর কলকাতার বিভিন্ন ইউনিটে, বিভিন্ন ব্লকে আমাদের দলীয় পতাকা এবং ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পতাকা উত্তোলন হয়েছে এবং সর্বত্র কেন্দ্রীয় সরকারের শ্রমস্বার্থ বিরোধী যে আইন, সে আইনের বিরুদ্ধে শ্রমিক স্বার্থ যেসব সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার, বাংলার মামাটি মানুষের সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে শ্রমিকদের জন্য, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর, আমাদের কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। সাথে সাথে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্যে, অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ত, তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে, সেই প্রকল্পগুলো সার্থক রূপায়ণে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এমন কোনো কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাদ না থাকে, এটা আমাদের লক্ষ্য থাকবে। আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি। দুপুর 1টা থেকে সমাবেশ চলছে, আপনারা দেখেছেন। এখানে রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। রক্তদান শিবির এই জন্যই করা যে শ্রমিকরা সারাদিন পরিশ্রম করে, শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্যে সারা বছর আমরা এই দিনটায় রক্তদান শিবির করে থাকি। আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবির হয়। এবারও হবে, আগামী জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ভাগ ভাগ করে আমাদের ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে আমাদের আজকে খুব বেশি আনন্দের দিন যে আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্যসভা সংসদের নমিনেশন পেপার জমা দিতে গেছেন।
সবচেয়ে ভালো লাগছে যে প্রতি বছরের মতন স্বপন সমাদ্দার বিশেষ করে যবে থেকে জেলার সভাপতি হয়েছে তার নেতৃত্বে আমরা দেখেছি গত বছর তার আগে বছর এখানেই এই প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে এবং এই বছর আবার এখানে। সবচেয়ে বড় কথা ধন্যবাদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে, তার যোগ্য লিডারশিপ স্বপন সমাদ্দার জেলা সভাপতি বানিয়েছে তাকে, তার লিডারশিপে গত 3 বছর ধরে সুষ্ঠুভাবে সংগঠন চলছে। এবং
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।